समझ नहीं पा रही हूँ। आखिर ऐसा कैसे मुमकिन हो सकता है?
जिन लोगों ने आप किसी भी चीज की जरूरत हो तो हिचकिचाना नहीं। जी शुक्रिया। असलहा क्या मैं इसे हमारी थैली में देखा।
उस ऊँट को भर जाने वाले रास्ते पर देखा। उस्मान के जाने जा रहे थे। उस्मान भी उनके साथ था। उस्मान भी? उस्मान क्या कर रहा था उसके साथ? मुझे मालूम हुआ था कि आप उन्हें ढूंढ रहे हैं, तो जैसे मैंने उन्हें देखा। मुबारक हो आखिर। बहुत शुक्रिया। मैंने अपने
প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন, আমি সবাইকে স্বাগতম জানাই। দেখুন জুতাগুলা কিভাবে তৈরি করতেছে, বার্মিজ জুতা। এই যে দেখুন, এখানে গাম রাখা হয়েছে, এখানে রাবারের মাধ্যমে জোড়া তালি দিয়া এবং যেভাবে জুতো তৈরি করা দরকার পড়ে এভাবে করতেছে। এই দেখেন অবশিষ্ট অংশগুলো ফেলাই দিয়েছে, অবশিষ্ট অংশগুলো, আর যেটা রাখার দরকার সেটা রাখছে। এভাবেই কষ্ট করে জুতাগুলো তৈরি করতে হয়, অনেক পরিশ্রম করে। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা এরকম জুতা কিনতে চান পাইকারি বা খুচরা, অবশ্যই এই দেখুন আরও কত অনেকগুলো জুতা তৈরি করে রেখে রাখা হয়েছে। এরকম জুতা কিনতে চান তাহলে ওরা কমেন্ট করবেন। আর যারা কিনতে চায় এরকম, যারা জুতার ব্যবসা করে, আপনারা ওনাদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। আমরা এরকম নিজস্ব কারখানা আছে, আবার পাইকারি দোকান আছে আমাদের। আমরা সর্বোচ্চ কম রেটে আপনাদেরকে এই মালগুলা দিয়ে থাকি। যে এখানে দেখা যাচ্ছে কতগুলো তৈরি করে রাখা হয়েছে, এইখানে তৈরি কাজ চলতেছে। এটা এখন রাত বাজে 1টা বা 2টা। এই কাজগুলো বেশিরভাগ রাত্রে করা হয়। আর যদি আপনাদেরকে এখানে দেখাই, এই যে দেখুন, এখানে গোডাউন করে রাখা হয়েছে, মাল স্টক করে রাখা হয়েছে। আপনাদের যে যেরকম অর্ডার দেবেন আশা করি দিতে পারবো। তাই আমি জুতা তৈরির আরও কিছু কাজ করতেছি, ওগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একটু সঙ্গে থাকুন। এই যে এখানে গাম লাগানোর পর এটাকে ফিতা দিয়ে শক্ত করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন।